Good morning everyone, Green Friends Lover একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি বলেছিলাম আগের ভিডিওতে যে নেক্সট ভিডিও আর একটা ইনফরমেটিভ হতে চলেছে, তো তেমনই আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এটা খুবই ইনফরমেটিভ ভিডিও। আপনারা যারা বাগান ভালোবাসেন বা যাদের ছাদ বাগান আছে, ছোট বাগান আছে বা বড় বাগান আছে, তো তাদের জন্য খুবই কার্যকরী। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আমি প্রমাণস্বরূপ দেখাবো। শীতকাল এলেই তো মটরশুঁটির পুরো একদম বাজার শুরু হয়ে যায়, খুব কম দাম আর প্রচুর খাওয়াও ভালো মটরশুঁটি, আর তেমনি কিন্তু গাছের জন্য এটা একটা সুপার ফুড। আমাদের যেমন খেতে ভালো লাগে, গাছেদেরও কিন্তু মটরশুঁটি খেতে খুবই ভালো লাগে। মটরশুঁটি না, মটরশুঁটির খোলাটা। মটরশুঁটির খোলাতে কী কী আছে সেটা আপনারা নিজের চোখেই দেখে নিতে পারছেন যে কতটা উপকারী এই গাছের জন্য। এটা কিন্তু সব গাছের জন্যই সুপার ফুড, শুধুমাত্র ছোটো গাছের জন্য না, শুধুমাত্র ফুল গাছের জন্য না, ফল গাছের জন্য, বড় বড় গাছের জন্য এটা সুপার ফুড হিসাবে কাজ করে। আর এই মটরশুঁটির খোলা কিন্তু আপনাদের ফুল ঝরাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আটকাবে, যেটা আমার লঙ্কা গাছে ফুল ঝরা আটকেছে। লঙ্কা গাছে একটাও কিন্তু এখন ফুল ঝরে না, আর প্রচুর বড় বড় লঙ্কা হতে শুরু করেছে। মানে আগে এরকম হতো না, এ মানে কি বলবো, লঙ্কাগুলো সাইজ বড় হতো না, ফুল ঝরে যেত, ফুল আসতে চাইতো না, কিন্তু এখন তিনটেই হচ্ছে, সাইজও বড় হচ্ছে, ফুলও ঝরছে না, আর তেমনি লঙ্কাও কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছি আমি। আমি যেমনভাবে প্রসেস দেখাচ্ছি তেমনভাবে আপনারা দেন। এই জিনিসটা আপনারা শুধু শীতকালে করতে পারবেন, গরমকালে মটরশুঁটির প্রচুর দাম হয়ে যায়, বর্ষাকালে পাওয়া যায় না। বর্ষাকালে এরকম ডাইরেক্ট গাছের গোড়ায় কিচেন ওয়েস্টটা দিতে নেই, আলাদা জায়গায় একটা আপনি কালেক্ট করে তারপরে দেবেন, কারণ বর্ষাকালে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু শীতকাল গরমকালে সেটা সম্ভাবনা থাকে না। আর শীতকালে যেহেতু মটরশুঁটি প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো এই টাইমটা যতটা পারবেন ইউজ করে নিন, যতটা পারবেন মটরশুঁটি খান, নিজেও খান আর গাছকেও দেন। মটরশুঁটি কিন্তু খুব ভালো ভালো যে খাবার পাওয়া যায় অনলাইনে বলুন বা সারের দোকানে বলুন, ওরা গাছেদের জন্য যে সুপার ফুডগুলো বিক্রি করে কোটো করে, তার থেকে কিন্তু অনেক অনেক ভালো, আর তার থেকে কিন্তু অনেক অনেক দামও কম, আর গাছের ক্ষতিও কিন্তু একদমই কম হয়। আপনি যত ইচ্ছা খুশি দিতে পারবেন। কিন্তু এখানে তিনশো গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি, তো তিনশো গ্রাম মতো মটরশুঁটির খোলাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সব গাছেই আমি অ্যাপ্লাই করব। আমাদের এখানে মানে যে উখড়াতে থাকি, আমাদের দুটো বাড়ি তো, একটা উখড়া একটা বর্ধমান, তো উখড়াতে যে ছোটো বাগানটা আছে তো সেটাতে দেওয়ার জন্য এইটুকুনিই কাফি। আর রোজই মটরশুঁটি খাচ্ছি চারশো গ্রাম পাঁচশো গ্রাম করে, তো প্রতিদিনই খোলা কিন্তু আমি দিচ্ছি। আর সেটা রেজাল্ট আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে কি দারুণ দারুণ ফুল হয়েছে, কত বড় বড় সাইজের ফুল হয়েছে। গাঁদা থেকে শুরু করে অ্যাস্টার থেকে শুরু করে ডালিয়া থেকে শুরু করে আরও অনেক কিন্তু, আর অনেক টমেটো গাছেও আমি দিই, ছোটো ছোটো অবস্থাতেই টমেটো গাছে কিন্তু দিতে থাকছি, তাই টমেটো গাছের গ্রোথটাও কিন্তু বেশ ভালোই হচ্ছে। আপনারা এমন কোনো গাছে দেবেন যেটা একটু অল্প রোদ আসে, একদম রোদ আসে না এরকম কোনো গাছে দিতে যাবেন না, তাহলে সেটা কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু রোদ আসে, অল্প ইনডাইরেক্ট সানলাইট বা প্রচুর রোদ আসে তেমন গাছে কিন্তু হামেশাই দিতে পারেন। এটা আস্তে আস্তে কিন্তু গাছ কিন্তু খাবারটা সংগ্রহ করে নেয়। গোড়া থেকে একটু দূরে দিতে পারেন, অথবা দেওয়ার পর একটু মাটিটা খুঁড়ে দিতে পারেন। আমি পরে মাটিটা খুঁড়ে দিয়েছিলাম, এই ভিডিওতে দেখানো হয়নি। সব দিয়ে দিলেন, তারপরে একটু মাটিটা খুঁড়ে দিয়ে মাটির মধ্যে ঢুকিয়ে দিলেন, তাহলে কিন্তু আরামসে এরা গাছের খাবার বা গাছ এর থেকে খাবারটা নিয়ে নেবে।
এই কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু আমার গাছে এত কুড়ি এসছে আর এত ফুল এসছে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ এখানে মাটির অবস্থা খুবই খারাপ আর সারও তেমন পাওয়া যায় না, যেহেতু কয়লা খনি এরিয়া। তো এই মাটিতেও এত ভালো ফুল হওয়াটা মানে কি বলবো, একদম আশ্চর্য ব্যাপার। মা আগে করেছে বাগান, কিন্তু এত ভালো ফুল হয়নি। কিচেন ওয়েস্ট দেওয়ার পর থেকে কিন্তু আমরা এরকম ফুল পাচ্ছি, সবজি পাচ্ছি, থেকে শুরু করে ফলও পাচ্ছি, সব কিছুই কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছি। তো সেই জন্য আমি আর দেরি করলাম না, আমি মাকে বললাম তাড়াতাড়ি চটপট ভিডিওটা বানিয়ে নিই, যে গ্রিন ফ্রেন্ডস লাভারের আমাদের প্রিয় বন্ধুরা এই জিনিসটা উপভোগ করতে পারে, তাদের যাতে বেনিফিট হয়, যারা বাগান করতে ভালোবাসে, যারা অল্প খরচে বা অল্প পরিশ্রমেও ফুল ফল সবজি এগুলো করতে চান, তো তাহলে কিন্তু এই একটা পুরো বেস্ট উপায়। এর জন্য শুধু আপনাকে বাজারে গিয়ে মটরশুঁটি বা সবজি কিনে আনতে হবে, আর কোনো গাছের দোকানে কিন্তু যেতে হবে না যে সার দাও, ফুল ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে, গাছে গ্রোথ হচ্ছে না, এগুলো কিন্তু কোনো কিছুই বলতে হবে না। এই একটা জিনিসে কিন্তু সব কাজ করে দেবে, ম্যাজিকের মতো কাজ করবে, আমি আপনাকে প্রমিস করলাম। এখানে কিন্তু মাটির পরিমাণ আমার টবে সবই প্রচুরই কম, ম্যাক্সিমাম আছে কিচেন ওয়েস্ট। তো কী কী কিচেন ওয়েস্ট আছে সবই আস্তে আস্তে ভিডিওতে আসবে। এটা শুধুমাত্র একটা ভিডিও ছিল, আরও আগে ভিডিও দিয়েছি, সেগুলো চেক আউট করতে পারবেন আপনারা। তো সেটা থেকেও আপনার কিন্তু অনেক কিন্তু বেনিফিট পাবেন। সেই জন্যই বলছি চ্যানেলটা ফলো করে রাখুন, যারা বাগান ভালোবাসেন বা খুব কম খরচে কম পরিশ্রমে যারা ফুল ফল ফলাতে চান তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা বেস্ট। আমি আরও নিত্য নতুন ভিডিও আনবো। তো দেখা হচ্ছে পরে আবার একটা ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু দয়া করে কাইন্ডলি শেয়ার করে দেবেন আর একটু লাইক করে দেবেন, কারণ আপনারা পাশে না থাকলে আমরা গ্রো করতে পারবো না, আর বাগানবাসীরা কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস করবে। টাটা, দেখা হচ্ছে পরে আবার একটা ইনফরমেটিভ ভিডিওর সাথে।